Oh my goodness, Priyank Arya century করার পর এ কি বললেন ভারতীয় জাতীয় দলের টি টোয়েন্টি ক্যাপ্টেন সূর্যকুমার যাদব। এক ইনস্টাগ্রামে লিখেছে, কি দারুণ ব্যাটিং, চোখে শান্তি লাগার মতো। রবিচন্দ্রন অশ্বিন তার ব্যাটিং দেখে মুগ্ধতা প্রকাশ করেছিলেন অনেক আগেই। প্রিয়াঙ্ক আর্য ইতিহাস গড়া সেঞ্চুরিতে প্রিয়াঙ্ক আর্যর পাঞ্জাব কিংসের মালিকানা প্রীতি জিন্টা দৌড়ে এসে উল্লাস করেছেন। দলের অধিনায়ক শ্রেয়স আয়ার ডাগআউট ছেড়ে জটলা থেকে বেরিয়ে এসে করতালি দিয়েছেন প্রিয়াঙ্ক আর্য সেঞ্চুরিতে। একটুতেই শেষ নয়, ভারতীয় টি টোয়েন্টি দলের কাপ্তান সূর্যকুমার যাদব ইনস্টাগ্রামে লিখেছেন, কি দারুণ ব্যাটিং, চোখে শান্তি লাগার মতো। রবিচন্দ্রন অশ্বিন তো তার ক্রিকেটের প্রেমে আগেই পড়েছিলেন, মুগ্ধতায় প্রকাশ করেছিলেন রবিচন্দ্রন অশ্বিন। প্রিয়াঙ্ক আর্য কোনো আন্তর্জাতিক ক্রিকেটে অভিষেক না হয়ে সেঞ্চুরি করেছেন। আইপিএল ইতিহাসে দ্রুততম সেঞ্চুরি করেছেন প্রিয়াঙ্ক আর্য। বিয়াল্লিশ বলে একশত তিন রানে ইনিংসে থেমেছে প্রিয়াঙ্ক আর্যর ইনিংস। খেলাধুলা টুকরো টুকরো খবর পেতে এনসাইক্লোপিডিয়া স্পোর্টস নিউজটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ এভরিওয়ান।